এই সেটিংগুলি বন্ধ করার পরে আপনার ফোনের battery ব্যাকআপ দ্বিগুণ হয়ে যাবে। হ্যাঁ, আজকে আমি যে সেটিংগুলির কথা বলবো এই সেটিংগুলি আপনারা একবার করুন আর আপনাদের ফোনের battery চার্জ আপনারা অনেক দীর্ঘ সময় ব্যবহার করুন। তো আপনাদের কাছে যে কোনো স্মার্টফোনই থাক, সেই স্মার্টফোনের battery ব্যাকআপ আপনারা দ্বিগুণ করতে পারবেন। কেবল ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন, আর এই সেটিংগুলো সম্বন্ধে কিছু যদি জানার থাকে কমেন্টে লিখে জানাবেন। তো আসুন সেটিংগুলো পরপর দেখে নেওয়া যাক। আপনি আপনার ফোনের যে মেন সেটিং রয়েছে সেই মেন সেটিংটিকে একবার ওপেন করবেন। তো মেন সেটিং ওপেন করার পর আপনি এখানে চলে আসবেন। ফার্স্ট যে সেটিংটি করবেন সেটি হচ্ছে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিং এর মধ্যে। তো আপনি সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংটি খুঁজে নেবেন, যেখানে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন লেখা রয়েছে সেই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনি যেটা করবেন, আপনি এখানে একটি সেটিংকে বন্ধ করবেন। সেই সেটিংটি কি না, আমরা যখন স্ক্রিনের মধ্যে টাচ করি তো আমাদের যে ভাইব্রেট মোটরটি রয়েছে সেই মোটরটি অলরেডি আমাদের ফোনের মধ্যে যখনই টাচ করি তখনই অন হতে থাকে। তো যদি ভাইব্রেট মোটরটি আমাদের চলতে থাকে তো আমাদের battery ইউজ করবে। তাই বলছি আপনারা কি করবেন, এই ভাইব্রেট অন ট্যাপ এই সেটিংটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এটিকে আপনারা অফ করে দেবেন। অফ করে দিলে কী হবে, আপনাদের ফোনের অযথা আর ব্যাকগ্রাউন্ডে যখনই টাচ করবেন আপনাদের ভাইব্রেট মোটরটি চলবে না, যার ফলে আপনাদের ফোনের battery ব্যাকআপ বাড়বে। তারপর আপনারা এখান থেকে ব্যাক আসার পর আপনারা আবার সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনের মধ্যে আসবেন। এখানে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনের যে এডিশনাল সেটিং রয়েছে সেই এডিশনাল সেটিংয়ের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে যতগুলো সেটিং রয়েছে সব সেটিংগুলোর মধ্যে অন করা রয়েছে। স্ক্রিনে যখনই আমরা টাচ করি তখনই আমাদের ফোনের সাউন্ড আসে। তো সেই সাউন্ড আসার কারণে আমাদের ফোনের battery চার্জটি শেষ করবে, কারণ যখনই ফোনের কোনো আওয়াজ হবে, সাউন্ড হবে সবসময়, তো আমাদের ফোনের battery তো ইউজ করবে। তো আপনি কি করবেন, এখানে যতগুলো সেটিং রয়েছে সব সেটিংগুলোকে আপনারা এরকমভাবে বন্ধ করে দেবেন। ঠিক আছে, সবগুলোকে বন্ধ করে দেবেন। বন্ধ করে দিলে কি হবে, আপনার ডিসপ্লের মধ্যে যত খুশি টাচ করুন আপনাদের আর সাউন্ড আসবে না এবং ভাইব্রেশন মোটরও চলবে না। এই দুটি সেটিং সাউন্ড সেটিংয়ের মধ্যে করার পর আপনারা এখান থেকে সোজা ব্যাক চলে আসবেন সেটিংয়ের মধ্যে। তো সেটিংয়ের মধ্যে আসার পর এখন যে মোস্ট ইম্পর্ট্যান্ট সেটিংগুলোর কথা বলবো, যে সেটিংগুলো আমাদের ফোনের ব্যাটারিটিকে সবসময় ইউজ করছে, হ্যাঁ ষাট পার্সেন্ট, বিশ পার্সেন্ট, দু পার্সেন্ট এরকমভাবে ইউজ করছে প্রত্যেকটি অ্যাপ্লিকেশন। তো আপনার ফোনেও দেখবেন এরকমভাবে ইউজ করছে। তো আপনি সেটি দেখবেন কিভাবে যে কোন অ্যাপ্লিকেশনটি কত পার্সেন্ট ব্যাটারিটি ইউজ করছে, ঠিক আছে। তো সেটিও আমি দেখিয়ে দেবো এবং সেটিংটি কীভাবে বন্ধ করবেন সেটিও আমি বলে দেবো। তো আপনারা কি করবেন, আপনারা সেটিংয়ে আসার পর এখানে সার্চ বার রয়েছে, সার্চ বারের মধ্যে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে সার্চ করবেন মিডিয়া। মিডিয়া লিখে যখনই সার্চ করবেন এখানে মিডিয়া ম্যানেজমেন্ট অ্যাপ বলে একটি সেটিং পাবেন। এই যে এই সেটিংটা, এই সেটিংটার মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো আপনাদের স্ক্যান করে এখানে শো করে দেবে। দেখুন এরকমভাবে অ্যাপ্লিকেশনগুলো চলে আসবে। তো আপনারা এখানে বুঝবেন কিভাবে যে কোন অ্যাপ্লিকেশনটি বেশি পরিমাণে ব্যাটারিটি ইউজ করছে। তো আমি এক্সাম্পল আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমি যে অ্যাপ্লিকেশনগুলোর কথা বলছি, ধরুন ইউটিউবটি, ইউটিউবটি দেখুন আমি যখনই ক্লিক করছি ইউটিউবটি আমার ফোনের মধ্যে কত পার্সেন্ট ব্যাটারিটি ইউজ করছে দেখুন এখানে সিক্সটি সেভেন পার্সেন্ট battery আমার ইউটিউবটি ইউজ করছে, সে ব্যাকগ্রাউন্ডে সবসময় চলছে। তো কেন ইউজ করছে, কি কারণের জন্য ইউজ করছে, সেই সেটিংটির কথায় আমি আসছি। দেখুন যখনই আপনারা এই সেটিংয়ের মধ্যে এসে জিনিসটি চেক করে দেখে নেবেন। তারপর আপনারা কি করবেন, এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা যেখানে অ্যাপস লেখা রয়েছে সেই অ্যাপ সেটিংয়ের মধ্যে আপনারা চলে আসবেন, ঠিক আছে। অ্যাপসের মধ্যে আসার পর ম্যানেজ অ্যাপসের মধ্যে ক্লিক করবেন, যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। তা আপনারা যেখানে দেখলেন যে সিক্সটি সেভেন পার্সেন্ট battery টি ইউজ করছে, সেই অ্যাপ্লিকেশনটি আপনারা খুঁজে বের করবেন। তো ইউটিউবটি আমি খুঁজে বের করছি। তো আপনি কি করবেন, ইউটিউবের মধ্যে একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে ডেটা ইউজেস, এই ডেটা ইউজেস সেটিংয়ের মধ্যে আপনি একবার ক্লিক করে দেবেন। এই জায়গাটায় দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড ডেটা, এই ব্যাকগ্রাউন্ড ডেটাটি অটোমেটিক আমাদের ফোনের যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যেই অন রয়েছে। আপনি এই অ্যাপ্লিকেশনগুলোর ব্যাকগ্রাউন্ড ডেটাটি বন্ধ না করার কারণে আপনার ফোনের ইউটিউবটি অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে ইউজ হচ্ছে, যার ফলে আপনার ফোনের battery চার্জটি সে ব্যবহার করছে এবং battery চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ করছে। আপনি কি করবেন, ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে বন্ধ করে দেবেন, ঠিক আছে, এরকম ওকে করে দেবেন, তাহলে আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ড ডেটাটি বন্ধ হয়ে যাবে। এবার আপনারা যত খুশি আপনাদের ফোনের ইউটিউবটি ব্যবহার করুন, আপনাদের ফোনের battery চার্জ সে আর বেশি পরিমাণে শেষ করবেন না, ব্যাকগ্রাউন্ডে ইউটিউবটি battery টি আর খাবে না, যার ফলে আপনাদের ফোনের battery ব্যাকআপ অনেকটাই বেড়ে যাবে। তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, প্রাইভেসি সেটিংয়ের মধ্যে একবার ক্লিক করবেন। যেখানে প্রাইভেসি লেখা রয়েছে সেখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পারমিশন ম্যানেজার, এই পারমিশন ম্যানেজারের মধ্যে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদের একটি জিনিস চেক করে নিতে হবে, আপনাদের ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে, ফোনের অ্যাপ্লিকেশন যেগুলো সিস্টেম অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে এমন কিছু পারমিশন অ্যাক্টিভ রয়েছে যেগুলোর কারণে আমাদের ফোনের battery চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হয়। যেমন ধরুন ক্যামেরা পারমিশন, লোকেশন পারমিশন, এই পারমিশনগুলো অ্যাক্সেস থাকার কারণে আমাদের ফোনের চার্জটি শেষ হতে থাকে। তো ধরুন আপনি যদি এখানে লোকেশনের মধ্যে ক্লিক করেন, তো লোকেশনটি এমন কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে সবসময় অ্যালাউ রয়েছে, অল অল টাইম অ্যালাউ রয়েছে, যার ফলে আপনাদের ফোনের চার্জটি এই লোকেশনটি শেষ করছে। তো এখানে আপনি লোকেশনের মধ্যে ক্লিক করার পর এখানে দেখুন আমাদের ফোনের যে সিস্টেম অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই ওয়েদার, সেই ওয়েদারটি আমাদের ফোনের লোকেশনটি সবসময় অ্যাক্টিভ রয়েছে, অ্যাক্সেস নিয়ে রেখেছে লোকেশনটি, যার ফলে আমাদের ফোনের কি করছে, অটোমেটিক লোকেশনটি ব্যবহার করছে অ্যাপ্লিকেশনটা। এখানে দেখুন অ্যালাউ অল the time এই সেটিংটির মধ্যে টিক রয়েছে, যার ফলে আমাদের ফোনের লোকেশনটি সবসময় এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করার কারণে আমাদের ফোনের চার্জটি টিকে না বা অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়। আপনি কি করবেন, এখানে allow only while using the app এই সেটিংটার মধ্যে আপনারা এনে টিক করে দেবেন। দিয়ে আপনারা নিচে দেখতে পাচ্ছেন ইউজ প্রসেসিং লোকেশন, এই সেটিংটিকে আপনারা বন্ধ করে দেবেন। তাহলে কি হবে, লোকেশনটি আর অটোমেটিক আপনাদের ফোনের অ্যাক্সেস নিয়ে রাখবেন না, যার ফলে আপনাদের ফোনের চার্জটি আপনি অনেক দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সিস্টেম অ্যাপ্লিকেশন, সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে এই সেটিংটিকে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। এবার আপনারা আপনাদের ফোনটিকে একবার চার্জ করে অনেক দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন, কারণ আমাদের ফোনের কিছু অ্যাক্সেস থাকার কারণে ব্যাকগ্রাউন্ডে অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে কিছু লোকেশন পারমিশন বা ক্যামেরা পারমিশন এ সকল অন থাকার কারণে আমাদের ফোনের চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হতে থাকে। তো আজকের মতো ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।